ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল এবং কয়েকদিনের অতিবৃষ্টিতে আকস্মিক বন্যার কবলে বাংলাদেশের বেশ কিছু জেলা, যাদের মধ্যে উল্লেখযোগ্য ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী এবং খাগড়াছড়ি। এছাড়াও নতুন করে প্লাবিত হচ্ছে অনেক গ্রাম। পানিতে আটকা পড়েছে লাখো লাখো মানুষ, যাদের উদ্ধারে নিরলস কাজ করে যাচ্ছেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। ছাত্রগণ অভ্যুত্থানের পর দায়িত্ব নেয়া নতুন অন্তর্বর্তীকালীন সরকার শুরুতেই মুখোমুখি হয় এমন বড় কোনো দুর্যোগের। বসে নেই নতুন দায়িত্ব পাওয়া উপদেষ্টারাও। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ২৩ আগস্ট ঘুরে দেখেন বন্যা কবলিত দুই জেলা কুমিল্লা এবং নোয়াখালী। সে সময় উপদেষ্টা কথা বলেন আশ্রয়কেন্দ্রে থাকা সাধারণ মানুষের সাথে, খোঁজ নিয়ে জানার চেষ্টা করেন তাদের সমস্যাগুলো। তবে আকস্মিক এই বন্যার কারণ হিসেবে অতিবৃষ্টির পাশাপাশি ভারতের বাঁধ খুলে দেয়াকে দুষছেন বাংলাদেশের সাধারণ মানুষ। বিশেষ করে ভারতের সাথে বাংলাদেশের পানি চুক্তি একপাক্ষিক বলে দাবি দেশের মানুষের। এ ব্যাপারে সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা কি তা জানতে চাইলে নোয়াখালীতে ক্রীড়া উপদেষ্টা জানান, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলেই শুরু হবে তদন্ত।
সামনেও আরো দেখবো যে আসলেই ডুম্বুর গেট খুলে দেওয়া হয়েছিল কি নাকি উপর থেকে উপচে পড়া পানি এসেছে, সেটা আমরা আরো তদন্ত করে দেখবো। এবং ভারতের সাথে আমাদের যেই পানি চুক্তিগুলো এবং যে পানির ন্যায্য হিস্সা সহ বাকি সকল ক্ষেত্রেই কূটনৈতিকভাবে আমরা জাতীয় স্বার্থকে সামনে রেখেই এই সরকার কূটনৈতিক সকল চুক্তি থেকে শুরু করে সবকিছু করবে। এখানে কোনো গোষ্ঠীর সাথে ভারতের সরকারের চুক্তি হবে না, হবে এদেশের মানুষের সাথে। মানুষের কল্যাণের জন্য যেটা প্রয়োজন, মানুষের জন্য যে জাতীয় স্বার্থ রক্ষা প্রয়োজন সেটা রক্ষা করেই সকল ধরনের আন্তর্জাতিক চুক্তির দিকে ভবিষ্যতে আমরা কাজ করবো এবং পূর্ববর্তী চুক্তিগুলোকেও পুনর্মূল্যায়ন করা হবে।
এর আগে কুমিল্লা এবং নোয়াখালীর বন্যা পরিস্থিতি ঘুরে দেখেন আসিফ মাহমুদ। সার্বিক অবস্থা নিয়ে কথা বলেন নোয়াখালী জেলা প্রশাসনের দায়িত্বরত কর্মকর্তাদের সঙ্গে। সেই সঙ্গে শুনেন সেখানকার মানুষের চাওয়া পাওয়া। মতবিনিময় সভার এক পর্যায়ে ক্রীড়া উপদেষ্টা জানান, কমছে বন্যার পানি, পাশাপাশি ধারণা দেন বন্যা পরবর্তী সম্ভাব্য সংকট সম্পর্কে।
দুর্যোগকালীন পর্যায়টা আমরা মনে হয় উতরে যাচ্ছে আস্তে আস্তে, কারণ বিভিন্ন জায়গা থেকে পানি নেমে আসছে। ফেনী থেকে যতটুকু জানতে পারলাম পানি নেমে যাচ্ছে। কিন্তু দুর্যোগ পরবর্তী যে চ্যালেঞ্জ, সেটা হচ্ছে আমাদের একটা অন্যতম চ্যালেঞ্জ হিসেবে আসতে যাচ্ছে। পানিবাহিত রোগের কারণে প্রাণহানির সম্ভাবনা রয়েছে, সেটি মোকাবেলার জন্য আমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। সেটি মোকাবেলার জন্য ঢাকায় যথেষ্ট প্রস্তুতি নেওয়ার চেষ্টা করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে আরো অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এবং সরকারও যথেষ্ট ত্রাণ মজুত করার চেষ্টা করছে, ত্রাণ মজুত করেছে। যেহেতু যোগাযোগ ব্যবস্থা আশা করি পানি নেমে গেলে আরেকটু শিথিল হবে, সেক্ষেত্রে আমরা সেই ত্রাণগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব, আপনাদের কাছে পৌঁছে দেব।
তবে ডিস্ট্রিবিউটটা আপনাদেরকে করতে হবে। ঢাকা থেকে যারা আসবে তারা এখানকার অবস্থা সম্পর্কে অবগত নয়, তাদেরকে সহযোগিতা আপনারা করবেন এটা প্রত্যাশা করি। এবং শুধুমাত্র যোগাযোগ এবং যাতায়াত ব্যবস্থা যেখানে ভালো সেখানেই না, প্রান্তিক পর্যায় পর্যন্ত যেন ত্রাণ পৌঁছে দেওয়া যায় এবং সমবন্টনটা যাতে নিশ্চিত করা যায়, এটা আপনারা নিশ্চিত করবেন।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণের পর থেকেই মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিশেষ নজর দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের পদত্যাগ এবং নতুন সভাপতি ফারুক আহমেদের দায়িত্ব গ্রহণের পর এই উপদেষ্টা ফেসবুক পোস্টে জানিয়েছিলেন, বিসিবির সংস্কার কেবল শুরু হয়েছে। Adib Ashraf, Cricfrenzy.